এখানে আছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা আছে। চল্লিশ টাকা দিয়ে নাস্তা কিনবো এই যে অপূর্ব দোকান থেকে, অপূর্ব থেকে নাস্তা কিনবো। ভাই তিনটা তন্দুরুটি দিবেন আর দুইটা ছোট ছোট ভাজি দিবেন। ভাজি এই যে এই যে এইগুলা, আর ওই যে তন্দুরুটি বানাইতেছে। তন্দুরুটি তিনটা, তিনটা তন্দুরুটি। তো আজকে আমরা দেখবো কিভাবে তন্দুরুটিটা প্রসেসিং করে তারা। ওয়াও, এই যে এদিকে এরা নাস্তা বানাইতেছে, ওই যে কামি এটা, ওই যে হ্যাঁ একটা ভিডিও আমার গেছে প্রায় ছয় হাজারের মতো ভিউ গেছে। হ্যাঁ।